এক ব্যক্তি মারা গেছে, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি ভালো ছিল। আল্লাহর নবী বললেন, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। আরেক ব্যক্তি মারা গেছে, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি ভালো ছিল না, মন্দ ছিল, এই ব্যক্তির আচরণ ভালো ছিল না, তার আচরণে আমরা অতিষ্ঠ। আল্লাহর নবী জানিয়ে দিলেন, তোমাদের সাক্ষীর কারণেই ওই ব্যক্তি জাহান্নামী। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি মারা যাবে তার ব্যাপারে দুনিয়ার মানুষেরা হলো তার ব্যাপারে সাক্ষী, তারা যেই সাক্ষী দিবে সেই অনুযায়ী আল্লাহ তাআলা তার সঙ্গে আচরণ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: من قتل دون مظلمته فهو شهيد، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি অগণিত অজস্র শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জুমার দিন জুমা নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য, গোটা দুনিয়াবাসীদের জন্য যে 12টি মাস দিয়েছেন, সেই 12টি মাসের মধ্যে বর্তমান যে মাসটি চলতেছে, এই মাসের নাম হলো মুহাররম। আরবি মাসের সর্বপ্রথম মাস, শুরুর মাস হলো মুহাররম মাস, অনেক ফজিলতের মাস। আল্লাহ তাআলা এই মাসকে অনেক বরকতময় করে রেখেছেন, ফজিলতপূর্ণ করে রেখেছেন। এই মাসে বেশি বেশি ইবাদত করা চাই, গুনাহ থেকে বেঁচে থাকা চাই।
বর্তমানে এই পবিত্র একটি মাসে, বরকতপূর্ণ একটি মাসে আমরা নাজুক এক পরিস্থিতি উপেক্ষা করে চলছি। গোটা দেশের অবস্থা বড় ভয়াবহ। বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে সকলেই সচেতন। অনেক ভাই দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, শাহাদাতের মর্যাদা লাভ করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করুন। কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত কোনো মুসলমানকে হত্যা করলো, ফাজাযাউহু জাহান্নাম, তার জন্য রয়েছে জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন খালিদান ফিহা, এই জাহান্নামে সে চিরকাল থাকবে। একজন মুসলমানকে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃত হত্যা করে ফেলে, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন তার স্থান হলো জাহান্নাম এবং সে সেই জাহান্নামে চিরকাল থাকবে। আল্লাহ তাআলা আরো জানিয়ে দিচ্ছেন, ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, যে ব্যক্তি একজন মুসলমানকে ইচ্ছাকৃত হত্যা করলো, তার প্রতি আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলার গোসা তার উপর, আল্লাহ তাআলার লানত তার উপর। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তাআলা আরো বলছেন তার জন্য আমি রব্বে কারীম প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক মহাশাস্তি। কোন ব্যক্তি যদি কোনো মুসলমানকে ইচ্ছাকৃত হত্যা করে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের ফয়সালা রেখে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মান কুতিলা দুনা মাযলামাতিহি, যদি কোনো ব্যক্তি জুলুমকে প্রতিরোধ করতে গিয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ নবী জানিয়ে দেন ফাহুয়া শাহীদ, সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। অন্যায়ভাবে কাউকে হত্যা করা গোটা দুনিয়ার মানুষকে হত্যা করার শামিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়ে দিচ্ছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যে ব্যক্তি গোটা দুনিয়ার মধ্যে কোনো একজন ব্যক্তিকে হত্যা করলো, কাতালান নাসা জামিআ, সে যেন গোটা দুনিয়ার মানুষকে হত্যা করে ফেললো। অর্থাৎ কোন মুসলমানকে যদি কোনো ব্যক্তি হত্যা করে ফেলে অন্যায়ভাবে জুলুম করে, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন গোটা দুনিয়ার মানুষকে, গোটা দুনিয়ার মুসলমানদেরকে হত্যা করলে যে পরিমাণ গুনাহ, একজন মুসলমানকে অন্যায়ভাবে ইচ্ছাকৃত হত্যা করলে আল্লাহ তাআলা সেই গুনাহ তাকে দিয়ে দিবেন। আজকে আমরা সামান্য কারণেই ভাই ভাইকে হত্যা করছে, সন্তান পিতা মাতাকে হত্যা করছে, বন্ধু বন্ধুকে হত্যা করে ফেলছে সামান্য সামান্য কারণে।
আজকে বাবা মার প্রতি সন্তানের কোনো মহাব্বত নাই, ভাই ভাইয়ের প্রতি কোনো টান নাই, মহাব্বত নাই, বন্ধুর প্রতি বন্ধুর কোনো মহাব্বত নাই। সামান্য টাকা পয়সা নিয়ে, সামান্য দুনিয়ার জমি জমা, দুনিয়ার আসবাবকে কেন্দ্র করে বন্ধু বন্ধুকে আজকে হত্যা করে ফেলছে, সন্তান বাবা মাকে হত্যা করে ফেলছে। এমন এক জামানায় আমরা উপনীত হয়েছি, এমন এক জামান আমরা পেয়েছি যে জামানায় মানুষ শুধু নিজের ক্ষমতাকে চেনে, মানুষ শুধু নিজের অর্থকে চিনে, নিজের সম্পদকে চিনে, নিজের শক্তি, নিজের ক্ষমতা, নিজের অর্থ টিকিয়ে রাখার জন্য সন্তান পর্যন্ত পিতামাতাকে ছাড় দিতে রাজি নয়, বন্ধু বন্ধুকে ছাড় দিতে রাজি নয়, নিজের মায়ের পেটের ভাইকে অপর ভাই হত্যা করে ফেলছে শুধুমাত্র ক্ষমতার জন্য আর অর্থ সম্পদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাস আমাদেরকে দান করলেন, এই মাসে যদি আল্লাহ তাআলার হুকুম আহকাম না মেনে গুনাহের মধ্যে নিমজ্জিত থাকি, নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিদ্রোহের মধ্যে নিমজ্জিত থাকি, তো আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হয়ে যাবেন। এই জন্য এই মাসে সব ধরনের অশ্লীলতা অপকর্ম থেকে বেঁচে থাকা উচিত, বেশি বেশি আমলের লাইনে অগ্রসর হওয়া উচিত। যে ব্যক্তি মারা যাচ্ছে সে কোনো না কোনো মায়ের সন্তান, কোনো না কোনো বাবার সন্তান, কোনো না কোনো বোনের ভাই, তারও পরিবার আছে, তারও ফ্যামিলি আছে, তারও বাবা মা আছে, ভাই বোন, আত্মীয় স্বজন আছে। আল্লাহ তাআলা কত ভয়ানক শাস্তির কথা জানিয়ে দেন, যারা মানুষকে অন্যায়ভাবে ইচ্ছাকৃত হত্যা করে ফেলে তাদের আবাসস্থল, তাদের চিরস্থায়ী ঠিকানা হলো জাহান্নাম। শুধু নর্মাল কোন স্বাভাবিক কোন জাহান্নাম নয়, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন তাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তির জাহান্নাম। জাহান্নাম তো একটা স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা যারা গুনাহ করবে তাদেরকে দিবেন, কিন্তু যারা মানুষকে অন্যায়ভাবে ইচ্ছাকৃত হত্যা করে ফেলবে আল্লাহ তাআলা তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির স্থান জাহান্নামকে নির্ধারণ করে রেখেছেন। জুলুম বড় ভয়াবহ একটি জিনিস। যারা জালেম আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দেন, ছাড় দিতে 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 যখন শেষ প্রান্তে এসে উপনীত হয়, আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে পাকড়াও করে ধরেন, এমন ভাবে তাদেরকে ঘায়েল করেন, গোটা দুনিয়ার সমস্ত শক্তি দিয়ে তাকে আর বাঁচানো সম্ভব হয় না। এই মাস এমন একটি মাস যে মাসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন।
ফিরআউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে চ্যালেঞ্জ করেছিলেন। আল্লাহ তাআলা এই মুহররম মাসে ফিরআউনকে তার সদল বলে ধ্বংস করে দিয়েছিলেন। গোটা দুনিয়াতে যত বড় বড় জালেম ছিল, সব জালেমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এমন ভাবে ধ্বংস করে দিয়েছেন, গোটা দুনিয়ার মানুষ তাদেরকে কিয়ামত পর্যন্ত স্মরণ করবে। ফিরআউন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছু নিয়ে তাকে হত্যা করার জন্য, তাকে ধ্বংস করার জন্য তার পিছনে ছুটতে লাগলো, আল্লাহ তাআলা লোহিত সাগরে ফিরআউনকে ডুবিয়ে দিলেন। ফিরআউন তখন বলতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ফিরআউন আল্লাহ তাআলাকে বলছে, ওগো দয়াময় আল্লাহ, আমানতু, আমি ঈমান আনলাম, ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, এমন রবের উপর ঈমান আনলাম যে রবের উপর ঈমান এনেছিল বানি ইসরাঈল। বনি ইসরাঈল অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যেই রবের উপর ঈমান এনেছিল, সেই রবের উপর আমিও ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি তো একজন আত্মসমর্পণকারী। আল্লাহ তাআলা জানিয়ে দেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা ফিরআউনকে বলছেন, এ ফিরআউন, আজকে এমন জায়গায় নিমজ্জিত হয়েছ, আজকে আমি আল্লাহ ছাড়া বাঁচানোর আর কেউ নাই। আজকে তুমি আমি আল্লাহর উপর ঈমান আনছো, অথচ ইতিপূর্বেই তুমি সীমা লঙ্ঘন করেছ, গোটা দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করেছ, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো। তুমি তো একজন ফাসাদ সৃষ্টিকারী ফাসিক। আল্লাহ তাআলা বলেন, আজকে আর কোনো উপায় নাই। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা জানিয়ে দেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আমি আল্লাহ তোমাকে আজকে লোহিত সাগরে ডুবায় ডুবায় মারবো, কিন্তু তোমার দেহটা, তোমার শরীরটা কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ সংরক্ষণ করে রাখবো, যাতে করে কিয়ামত পর্যন্ত যে মানুষরা আসবে তারা যেন তোমার শরীর দেখে, তোমার বডি দেখে, তোমার দেহ দেখে দেখে তারা যেন শিক্ষা অর্জন করতে পারে। আল্লাহ তাআলা ফেরাউনকে নির্মমভাবে মৃত্যু দিয়েছেন, কিন্তু তার দেহ, তার শরীর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা টিকিয়ে রাখবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। যাতে করে দুনিয়াতে কোনো জালেম বাদশা আসলে, কোনো ক্ষমতাধর শক্তিশালী জুলুমকারী আসলে সে যেন ফেরাউনের লাশ দেখে, ফেরাউনের দেহ দেখে শিক্ষা অর্জন করতে পারে যে ফেরাউন এত বড় বাদশা, এত ক্ষমতাশীল, এত শক্তিধর বাদশা হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে ছাড় দেন নাই, অতএব আমাকেও আল্লাহ তাআলা ছাড় দিবেন না। এই শিক্ষা যেন প্রত্যেকটা মানুষ অর্জন করতে পারে, এই কারণে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই ফেরাউনের লাশকে সংরক্ষণ করে রাখবে। শুধু ফেরাউনের নয়, বড় বড় যে জালেম বাদশারা ছিল, হামান, কারুন, নমরুদ, আল্লাহ তাআলা সকলকে ধ্বংস করে দিয়েছেন। তাদের মতো শক্তিশালী, ক্ষমতাধর, ক্ষমতাসীন কোন বাদশা কিয়ামত পর্যন্ত আর হবে না। বরং যারা নতুন করে জালেম বাদশা হবে, তারা তাদের থেকে শক্তির দিক দিয়ে, ক্ষমতার দিক দিয়ে, অর্থনৈতিকের দিক থেকে অনেক কমতি থাকবে তাদের মধ্যে। আল্লাহ তাআলা কেমন যেন জানিয়ে দিচ্ছেন, আমি আল্লাহ, আমি রব, ফেরাউন, নমরুদ, হামান, কারুনকে ধ্বংস করেছি, অতএব তোমার মতো সামান্য ব্যক্তিকে ধ্বংস করা আমি আল্লাহর জন্য কোনো ব্যাপারই না। এই জন্য জালেমের কাতারে কখনো আমার আপনার নাম যেন না উঠে আসে, এই জন্য খুব খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা জালেমদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা জানিয়ে দেন, লানাতুল্লাহি আলা যালিমিন, যারা জালেম হবে, জুলুমকারী হবে, যারা অন্যায়ভাবে প্রতিবেশীর হক মেরে খাবে, যারা অন্যায়ভাবে নিজের ভাইয়ের হক মেরে খাবে, যারা অন্যায়ভাবে নিজের বোনের হক মেরে খাবে, যারা অন্যায়ভাবে কোন মুসলমান ব্যক্তির হক মেরে খাবে, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন তাদের প্রতি আল্লাহ তাআলার লানত, আল্লাহ তাআলার অভিশাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, ওয়া মান কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ, ওয়া মান কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদ, ওয়া মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ। আল্লাহ নবী জানিয়ে দেন, যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করার জন্য অন্যের হাতে হত্যা হয়ে যায় সে শহীদ। যে ব্যক্তি নিজের পরিবার, নিজের আহার, নিজের সন্তান, নিজের বাবা মাকে বাঁচানোর জন্য মৃত্যুবরণ করে সে শহীদ। আর যে ব্যক্তি নিজের ধর্ম, নিজের দ্বীনের ব্যাপারে যুদ্ধ করতে গিয়ে অথবা নিজের ধর্মের কোন বিষয়কে উপস্থাপন করতে গিয়ে কারো দ্বারা মৃত্যুবরণ করে সেও শহীদ। আর যে ব্যক্তি নিজের জীবনকে, নিজের প্রাণকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে মারা যায়, আল্লাহ নবী জানিয়ে দেন এরা প্রত্যেকেই শাহাদাতের মর্যাদা লাভ করবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিজানাজাতিন ফাআসনাউ আলাইহা খায়রা। একদিন আল্লাহর নবীর সঙ্গে অনেক সাহাবা একরাম কোন সফরে যাচ্ছিলেন। পথিমধ্যে একজন ব্যক্তির জানাজা সাহাবা একরাম দেখলেন। একজন ব্যক্তির লাশ দেখে সাহাবা একরাম তার ব্যাপারে ভালো ধারণা পোষণ করলেন। সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটি ভালো ছিল, অনেক উত্তম ছিল, এই লোকটি সমাজের মধ্যে সবার সঙ্গে ভালো আচরণ করেছে, এনার আখলাক চরিত্র অনেক ভালো ছিল। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত, আল্লাহর নবী বলেন ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গেল, আবশ্যক হয়ে গেল। সাহাবায়ে কেরাম কোনো কথা বললেন না। সুম্মা মাররু বিউখরা ফাআসনাউ আলাইহা শাররা, কিছু দূর অতিক্রম করার পর আরেকটি জানাজা সাহাবায়ে কেরামদের চোখের সামনে পড়ল। সাহাবায়ে কেরাম এবার বললেন, এই লোকটি ভালো ছিল না, এই লোকটি খারাপ ছিল। ওই ব্যক্তি সম্পর্কে, ওই লাশ সম্পর্কে সাহাবায়ে কেরাম মন্দ ধারণা পোষণ করলেন। ফাকালান নাবিয়্যু ওয়াজাবাত, এবার আল্লাহর নবী বলেন ওয়াজিব হয়ে গেল তার জন্য। ফাকালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, প্রথম একটা জানাজার পাশ দিয়ে আমরা অতিক্রম করলাম, আমরা বললাম এই লোকটি ভালো, আপনি বললেন ওয়াজিব হয়ে গেল। আরেকটি জানাজার পাশ দিয়ে অতিক্রম করলাম, আমরা বললাম এই লোকটি মন্দ, এই লোকটি ভালো না, আপনি এবারও বললেন ওয়াজিব হয়ে গেল। আসলে কি ওয়াজিব হয়ে গেল সেটা তো আপনি আমাদেরকে জানাইলেন না। ক্বালা হাযা আসনাইতুম আলাইহি খায়রা, আল্লাহর নবী জানিয়ে দেন, যেই ব্যক্তি সম্পর্কে তোমরা ভালো ধারণা পোষণ করলে, যার ব্যাপারে বললে তার আখলাক চরিত্র ভালো ছিল, তার চলাফেরা ভালো ছিল, যার ব্যাপারে ভালো ধারণা পোষণ করেছো, ফাওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহর নবী বলেন তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেল। ওয়া হাযা আসনাইতুম আলাইহি শাররা, আর যে ব্যক্তি সম্পর্কে তোমরা মন্দ ধারণা পোষণ করলে, যেই ব্যক্তির আখলাক চরিত্র ভালো ছিল না, এই অভিব্যক্তি তোমরা ব্যক্ত করেছ, ফাওয়াজাবাত লাহুন নার, তার জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছে। আল্লাহ নবীর পরে বলছেন, আনতুম শুহাদা আল্লাহি ফিল আরদ, কোন ব্যক্তি যদি মারা যায় তার ব্যাপারে দুনিয়ার মানুষরাই হলো তার ব্যাপারে সাক্ষী। এক ব্যক্তি মারা গেছে, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি ভালো ছিল। আল্লাহ নবী বললেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে।
আরেক ব্যক্তি মারা গেছে, সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি ভালো ছিল না, মন্দ ছিল, এই ব্যক্তির আচরণ ভালো ছিল না, তার আচরণে আমরা অতিষ্ঠ। আল্লাহর নবী জানিয়ে দিলেন, তোমাদের সাক্ষীর কারণেই ওই ব্যক্তি জাহান্নামী। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি মারা যাবে তার ব্যাপারে দুনিয়ার মানুষেরা হলো তার ব্যাপারে সাক্ষী, তারা যেই সাক্ষী দিবে সেই অনুযায়ী আল্লাহ তাআলা তার সঙ্গে আচরণ করবেন। প্রিয় ভাই আমার, এমন কোন দল, এমন কোন সংগঠন, এমন কোন কাজ দুনিয়ার জমিনে করা যাবে না যে কাজ করে মৃত্যুবরণ করার পর মানুষ আমার ব্যাপারে খারাপ ধারণা পোষণ করে, মানুষ আমার ব্যাপারে মন্দ ধারণা পোষণ করে। এমন কাজ, এমন সংগঠন, এমন আচরণ, এমন আখলাক থেকে আমাকে বিরত থাকতে হবে। বরং এমন আচরণ, এমন আখলাক দুনিয়াতে রেখে যেতে হবে যাতে করে আমার মৃত্যুর পর মানুষ আমার জন্য দুহাত তুলে দোয়া করে, মানুষের অন্তর থেকে আমার জন্য দোয়া চলে আসে। এমন আখলাক, এমন চরিত্র দুনিয়াতে রেখে আমাকে বিদায় নিতে হবে। এই জন্য আমরা প্রত্যেকেই এমন কোনো কাজ করব না যাতে করে আমার মৌতের পর, আমার মৃত্যুর পর মানুষরা আলহামদুলিল্লাহ বলে, মানুষ বলে এই মানুষটা মরে গিয়েছে, আমাদের জন্য ভালো হয়েছে, আমার প্রতিবেশী ছিল, আমাদের প্রতি জুলুম করত, এখন তার মৃত্যুর কারণে আমরা তার জুলুম থেকে বেঁচে গিয়েছি। এমন যেন আমার দ্বারা না হয়, বরং আমার মৃত্যুর পর আমার পরিবার, আমার প্রতিবেশী সকলের জন্য আমার জন্য দোয়া করে, এইরকম আমল করে, এইরকম আখলাক চরিত্র দুনিয়ার জমিনে রেখে এরপর বিদায় নিয়ে চলে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি ভালো আমল করার তৌফিক দান করুন, এমন আমল করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার তৌফিক দান করুন, যার কারণে গোটা দুনিয়ার মানুষ আমার আপনার জন্য দোয়া করতে থাকে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকেই এই আলোচনার উপর আমল করা তৌফিক দান করুন।